আছেন?
আগে আগে জয় গুরু ধীরাজ পাল দাদা।
আজকে বাণীর উপরে একটু আলোকপাত করব।
আমার জীবন পথে সারথি যুগাবতার পরম প্রেম ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে প্রণাম। প্রণাম জানাই জগৎ জননী শ্রী বড়মার চরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী বরদার চরণে, প্রণাম জানাই আচার্য দেব শ্রী দাদার চরণে, প্রণাম জানাই গুরু পরিবার সকলের চরণে। আজকের এই মহতি অনলাইনে উপস্থিত শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, বিষয়বস্তুর উপর সংক্ষিপ্ত একটু আলোচনা করছি। আসলে আমি আজকে একটু ক্লান্ত বোধ হচ্ছে আমার, হ্যাঁ এটা বলা ঠিক না, তারপর বলতে হচ্ছে। গতকালকে গিয়েছিলাম একটি এলাকায় ধান কালেকশনে। আমি আর আমার সঙ্গে আরেকজন গুরু ভাই ছিল, অঞ্জন তালুকদার, আর অসীমদার বাড়িতে গিয়েছিলাম, ডাক্তার অসীম সরকারের এলাকায় গিয়েছিলাম। গতকাল এক রাত থেকে আজকে বিকালবেলা আসছি, সন্ধ্যাবেলা আসছি। তারপরও আদিষ্ট যেহেতু হয়েছে একটু বলবো। সত্য দাদা আমার আজকে যে আলোচনার বিষয়, এটা কিন্তু অত্যন্ত জরুরি বিষয়টা। আমরা অনেক জায়গায় শুনতে পাই, বিভিন্ন সময় আমরা যখন যাই, বিশেষ করে যাজনের ক্ষেত্রে যখন যাই মাঝে মধ্যে, তখন অনেকে বলেন, দাদা আপনাদের ঠাকুরের দীক্ষা নিলে নাকি আর কিছু করতে হয় না, একাদশী করতে হয় না, চতুর্দশী করতে হয় না, এই বিভিন্ন মানে বলে যে আর কোনো কিছু নাকি করতে হয় না, শুধু ঠাকুরের নাম নিলে নাকি হয়, আর কিছু নাকি করার প্রয়োজন নেই, এরকম কিছু বলে। আমি আসলে তো সৎসঙ্গ জগতে এসেছি এসেছি ঠিক, কিন্তু আমি তো সৎসঙ্গের ইয়ে তো তথ্য আমি কিন্তু জানি না, এটা সত্য কথা। আমি বলি দেখেন, ঠাকুর এরকম নিষেধ করেছেন কিনা আমি জানি না, ঠাকুর কিন্তু নিষেধ করেন নাই আমার জানা মতে, হয়তো আমার ভুল হতে পারে, কিন্তু এটা আমাদের অনুভূতি। আমরা যারা ঠাকুরের সৎনামে দীক্ষা নিয়েছি, আমাদের আর কোনো কিছু করতে হয় না, করার প্রয়োজন মনে করি না, বিধায় আমরা করি না। ঠাকুর তো নিষেধ করেননি, ঠাকুর নিষেধ করেছেন এমন কথা আমি শুনি নাই। আজকের বিষয়, যা তুমি জানো না তা তুমি অন্যের কাছে বলতে যেও না। আমি যেটা জানি না সেটা আমি বলবো কেন? ঠাকুর কি কোথাও কোনো গ্রন্থে লিখেছেন যে আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমাকে একাদশী করতে হবে না, আমাকে এই চতুর্দশী করতে হবে? বিভিন্ন দেবতার আমরা উপাসনা করে থাকি, এটা আমাদের অনেকেরই পারিবারিক একটা ধারা আছে, নিয়ম রীতি আছে। যেমন আমাদের বিশেষ করে আমাদের মহিলারা পূর্ণিমা, এই একাদশী দ্বাদশী এগুলো তো পালন করি আমরা অনেকে। এইগুলো তো ঠাকুর আমার জানা মতো নিষেধ করে না, কিন্তু আমরা আমাদের মধ্যে অনেকে আমরা বলি এইগুলো করতে হয় না, করতে হয় না, গীতা পাঠ লাগে না, কিছু লাগে না, শুধু ঠাকুরকে বললে হবে। আমার কথাটা হচ্ছে এটা তো আমার অনুভূতির বিষয়, এটা তো এভাবে বললে তো মানুষ এটাকে সুন্দরভাবে গ্রহণ করবে বলে আমার মনে হচ্ছে না। এই কথাটা আমাকে বুঝিয়ে বলতে হবে, এটা আমার অনুভূতির বিষয়। আমি যখন ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমার মনটাকে যদি বুঝাতে পারি, আমার আর অন্য কিছু করার প্রয়োজন নেই, ঠাকুরই যথেষ্ট। তাইলে আমার মনে হয় মানুষদেরকে আমরা জিনিসটা বুঝাতে পারবো। আর দেখেন দাদা ও মায়েরা, আমি একবার মাত্র দেওঘর গিয়েছি, 6 দিন ছিলাম দেওঘরে। প্রতিদিনই আমি তখন সময় বর্তমান আচার্যদেব ছিলেন, বিগত আচার্যদেব ছিলেন ক্যালকাটায়। আমি প্রতিদিন সকালবেলায় প্রার্থনার পর উনি যেখানে বসতেন, যেখানে বসেন সেখানে আমি প্রতিদিনই গিয়েছি। আমি মাত্র একদিন আমার একটু মানে আমার একটা ইয়ে ছিল, এটা আমি বলেছি, নিবেদন ছিল, এটা বলেছি। আর বাকি প্রত্যেকদিন আমি শুনেছি, বিভিন্ন গুরু ভাই গুরু বোনরা যখন নিবেদন করতেন তার উত্তরটা আমি শুনেছি। এই শোনাতে আমার অনেক কিছু আমি পেয়ে গেছি। তারা কিন্তু ঠাকুরের কথার বাইরে একটি কথাও বলেন না। বর্তমান আচার্য দেবী বলেন, পূজনীয় অবিন্দায় বলেন, পূজনীয় সিপাহীদায় বলেন, পূজনীয় বিঙ্কিদায় বলেন, গুরু পরিবার অনেকই দর্শন করেছি। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি খুব করে, তারা ঠাকুরের কথা ছাড়া আর কোনো কথাই বলেন না। যেমন এই এক প্রতিবেশীর সঙ্গে ঝগড়া, বা আচার্যদেবের কাছে নিবেদন করলেন, আচার্যদেব বললেন ওর সঙ্গে প্রাণ খুলে আলোচনা করেছেন, ডালা পাঠিয়েছেন, নিজ বাড়িতে নিমন্ত্রণ করিয়েছেন? বললো যে না। তাহলে আপোষ হবে কি করে? ঠাকুর তো বলছেন যার সঙ্গে তোমার বিরোধ ভাব আছে তাকে তুমি নিজ বাড়িতে নিমন্ত্রণ করো, নতুবা ডালা পাঠাও, আর হৃদয় খুলে বাক্যলাপ না করা পর্যন্ত পরম পিতার কাছে তার মঙ্গলের জন্য প্রার্থনা করো। সত্য দাদা মায়েরা, ঠাকুর যা বললেন আমরা কি তা করছি? ঠিক তার উল্টোটা আমরা করছি। এই জন্যই আমরা যেমন চাই তেমন পাই না। আমার যেটা ব্যক্তিগত অনুভূতির কথা আমি বলছি আজকে বিষয়ের উপরে, তিনি যা বলছেন তা আমাকে বলতে হবে। আমি যেটা জানি না সেটা আমি আমার মতো করে বললে তো হবে না। আমি যদি আমার মতো করে বলি মানুষ তো আমার কথা গ্রহণ করবে না। তিনি যেমনি ভাবে বলেছেন তেমনি ভাবেই আমাদেরকে করতে হবে। আজকে শুভ রায় অনেক কথা বলেছেন, খুব ভালো লেগেছে তার আলোচনা। আমাদের শ্রদ্ধেয় শঙ্কর পুরকায়স্থ মহোদয়, আমি কিছুক্ষণ আগে সুজিতের সঙ্গে কথা হয়েছে, শুনেছিলাম ওনার নাকি জ্বর থেকে ম্যালেরিয়া নাকি হয়ে গেছে। ঠাকুর চরণে প্রার্থনা করে উনি যেন দ্রুত সুস্থ হন। আসলে দেখেন, এই শঙ্কর দাটা অসুস্থ হওয়াতে আমাদের কিন্তু ওই যে বৈশাখী কালেকশনটার উপরে একটু হ্যাম্পার হচ্ছে। উনি কিন্তু বিভিন্ন গ্রামে যেতেন, খুব উৎসাহী একজন গুরু ভাই আমাদের। এইসব কাজে উনি কিন্তু সবের থেকে আগিয়ে আসেন বেশি। আজকে প্রসঙ্গক্রমে বলতে হচ্ছে সত্য দাদা মায়েরা, আজকে আমাদের অনলাইনের সৎসঙ্গের অ্যাডমিন পলাশ পাল। আমি কিন্তু এটা ওনাকে মানে বড় করে তুলছি না, বাস্তব কথাটা বলছি। Palash Paul Chowdhury উনি যখন বাংলাদেশের সাচনা বাজারে ওনার ব্যবসা ছিল, তখনই কিন্তু উনি বিজি মানুষ ছিলেন, ব্যস্ত মানুষ ছিলেন। তদুপরিও ওনাকে নিয়ে আমি ধান কালেকশনে গিয়েছি বিভিন্ন এলাকায়, বিশেষ করে নয়ামুজা গ্রামে আমি কিন্তু পলাশ পাল চৌধুরীকে নিয়ে ধান কালেকশনে গিয়েছি। কথাটা এই জন্যই বললাম যে এখানে আসলে ওই ছোট বড় ধনী গরিব ব্যস্ত অবসর এগুলোর কোনো প্রয়োজন হয় না। মানুষের যদি ইচ্ছা থাকে তাহলে ধান কালেকশন করা যায়, শত ব্যস্ততার মধ্য দিয়েও একটি দিন আমরা করতে পারি। আমরা তো সারা বছরও এইগুলো করি না, যদিও আমাদের খুব কষ্ট হয়, তারপরেও তো করে এসেছি, করে প্রতি বছরই তো করছি ঠাকুরের দয়ায়। করাতে আমার মনে হয় আমরা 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 অনেকটা সুস্থ আছি। আর যারা আমরা করি না তারা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছি। দেখেন এইখানে এখানে গেলে পরে কি হয়, এটা তো আমরা আমাদের সবারই জানা আছে। আমরা হাঁটতে পারি, আমরা পরিশ্রম করতে পারি, এগুলো তো আমার দেহের জন্য ভালো। আর কি হচ্ছে, আমার কালেকশনটা হচ্ছে বৈশাখী কালেকশনটা কিন্তু একটা মজার কালেকশন, এটা তো নগদ হয়ে যায়, ধান দিয়ে দেয় মানুষ। আর এবার তো আসলে অনেক সোনার ফসল হয়েছে ঠাকুরের দয়ায়, যেখানেই আমরা যাচ্ছি সেখানেই আমরা মন মতো কালেকশন হচ্ছে। আর আমরা যদি না যাই তাহলে তো হবে না। না করে যে পেতে চায় দুঃখ তার পিছু দেয়, আমাকে তো করতে হবে। আমি যদি করি আমি পাবো। ঠাকুর বললেন করহ পাও, করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু দেয়। সদ্য দাদা মায়েরা, সময় অনেক পেরিয়ে গেছে। কয়টা বাজে? 9:16 বাজে আমার ঘড়িতে। আমি আর বলছি না, পরবর্তী দাদাদের কাছ থেকে শুনবো। আমি একটা কথাই বলবো আজকাল আলোচ্য বিষয়ের উপরে, আমি যা জানি না তা আমি কাউকে বলবো না। আমি যা জানি, ভালোভাবে যেটা জানি, শুদ্ধ সুস্থ সুন্দরভাবে যেটা জানি সেটাই আমি মানুষের কাছে বলবো। তাহলে কিন্তু আমার বলাটা মানুষ গ্রহণ করবে, নতুবা কিন্তু গ্রহণ করবে না। এরকম অনেক উদাহরণ আছে, আমাদের অনেক ঋত্বিক দাদারা ঠাকুরের কথা বলে বলে বড় বড় অফিসার, ইঞ্জিনিয়ার, আমি কি ডাক্তার, তাদেরকে কিন্তু ঠাকুরের দিকে আকৃষ্ট করেছেন। এমনি করে সদ্য কুমুদ দাস দাদার একটি বাস্তব ঘটনা আছে, সেটা যদি ঠাকুর কৃপায় বেঁচে থেকে আগামী সপ্তাহে বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সর্বাঙ্গীন কল্যাণ হোক ঠাকুরের জন্য প্রার্থনা করে আমি আমার কথা এখানে রাখছি। সবাইকে জয় গুরু।
জয় গুরু দাদা।
জয় গুরু।
জয় গুরু। খুব সুন্দরভাবে আপনার কথা, ইষ্ট প্রসঙ্গ শুনলাম, প্রাণিত হলাম। প্রিয় পরমের আতুল চরণে প্রার্থনা জানাই আপনি ভালো থাকুন, সপরিবারে সবাইকে নিয়ে আপনার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি দাদা। সময় টিকটিক করে এগিয়ে যাচ্ছে।